আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একদম আমার ঘর থেকেই ভিডিওটা শুরু করতেছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম একটা রান্না বিষয়ক। তো অনেকেই হয়তোবা এটা দেখেন নাই বা অনেকেই জানেন। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যায়। দর্শক, আমি চলে আসছি এখন আমাদের রান্নাঘরে। আর আপনারা অনেকে ডুমুর ফল চিনেন, এটা এটাকে গ্রাম্য ভাষায় ডুমরা ফলও বলা হয়। তো এই যে ডুমুর ফল, এটা হচ্ছে কাটা হয়েছে। আমি প্রথম দেখতেছি আম্মু রান্না করবে, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। এগুলো হচ্ছে কুচি কুচি করে ওই যে করলার মতো কাটা হয়েছে। আর এটা হচ্ছে সাজনা পাতা। তো এগুলো দিয়ে হচ্ছে আম্মু ভাজি করবে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। এখন আপনাদেরকে হচ্ছে এই যে ডুমুর ফলের কিছু উপকারিতা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আপনার হজম শক্তি বৃদ্ধি করে, তারপরে হচ্ছে হৃৎপিণ্ডের জন্য ভালো, রক্তের শর্করা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে সহায়ক, তারপর হচ্ছে হাড় ও দাঁত মজবুত করে, শরীরে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের জন্য উপকারী, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, যকৃতের জন্য ভালো, অ্যাজমা ও শ্বাসকষ্টের জন্য উপকারী। তো এই হচ্ছে ডুমুর ফলের যে উপকারিতা এটা। এছাড়াও আমরা ছোটোবেলা ডুমুর ফল দিয়ে অনেক ধরনের খেলনা তৈরি করতাম। তো আর এটা হচ্ছে সাজনা পাতা। আর সাজনা পাতার উপকারিতা আমরা সবাই জানি, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সাজনা পাতার উপকারিতা হচ্ছে প্রচুর ভিটামিন, মিনারেল ও অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, হাড় ও দাঁত মজবুত করে, রক্ত শূন্যতা দূর করে, আয়রন সরবরাহ করে, চোখ ও ত্বকের জন্য উপকারী, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। একে মাল্টিভিটামিন গাছও বলা হয়। তো এই ছিল সাজনা পাতা এবং ডুমুর ফলের উপকারিতা। তো এখন আমাদের এখানে চুলা একদম রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব। এখানে তেল দেওয়া আছে, মরিচ, তারপরে আদা রসুন, মানে যা লাগে আর কি একটা মানে আপনার কি বলে ভাজি তৈরি করতে। তো যাই হোক, আসলে আমার এই ভিডিওটা তো আমি তো সবসময় ব্লগ ভিডিও করি, তো যার কারণে ওইভাবে প্রফেশনালভাবে কোনো তরকারির কোনো ইয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি ব্লগিংয়ে ব্লগিংয়ের মাধ্যমে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা শুটকিও দেওয়া হয়েছে। শুটকিটা এখন ভাঙা হবে, তো আপনারা দেখেন।
এই যে এখানে কিন্তু এখন শুটকিটা একদম ভেঙে ফেলা হইতেছে, আর মানে তেলের মধ্যে ভাজা হইতেছে সব কিছুই। আর এখন দেওয়া হবে এটা হচ্ছে হলুদ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। নর্মালি যেভাবে ভাজি তৈরি করা হয় সেভাবেই। অনেকে মনে করে যে এটা আসলে খাওয়া যায় না, আমিও এতদিন জানতাম না, তো আজকে প্রথম দেখতেছি, এই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করতেছি বিষয়টা। তো এই যে দেখেন এখন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এটাই তো ডুমুর ফল। করলার মতো অনেকটা কুচি কুচি করে কাটা হয়েছে, এবং করলা যেভাবে ভাজি করে কুচি কুচি করে কেটে সেভাবে। চাইলে আপনি আলু দিয়েও করতে পারেন সাথে, আবার চাইলে এইভাবেও করতে পারেন, যার যেভাবে ইচ্ছা হয়। তো আমি একটু নাড়ি, এখন পানি দেওয়া হবে আর কি। এই যে পানি দেওয়া হয়ে গেছে। এই যে এখন এটা ঢেকে দেওয়া হয়েছে দশ মিনিটের মতো, এটা সিদ্ধ হবে। দশ মিনিট পর আবার শুরু করছি আপনাদের সাথে ভিডিওটি। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে, আমরা আরো সিদ্ধ করব। তো এখন হচ্ছে এই যে কিছু সাজনা পাতাও দেওয়া হয়েছে। সিদ্ধর পরে আপনারা কিছু সাজনা পাতা দিয়ে দিবেন সরাসরি, দেখবেন তরকারিটা আরো বেশি ভালো লাগবে। এখন নাড়া নাড়া হইতেছে, এখন আরো সিদ্ধ হবে কিছু। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লুক আসছে এবং খুবই ভালো লাগতেছে, দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। যখন খেতে বসবো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এইভাবেই আপনারা একটি ডুমুর ফলের তরকারি রান্না করতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে ভিটামিন বলেন বা মানে প্রাকৃতিক যত ন্যাচারাল মানে উপাদান আছে এখানে আপনি পাবেন, কারণ টোটালটাই প্রাকৃতিক। এখানে আপনার সাজনা পাতা এবং ডুমুর ফল এই মিশ্রণে এই সবজিটা তৈরি করা হয়েছে। এখন শেষে আপনাদেরকে এটার টেস্টটা কেমন সেটা জানাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক, আসলে ফ্যানের কারণে কথা শোনা যাবে কিনা আমি সঠিক জানি না, এখানে ফ্যান চলতেছে। তো আমি এখন এই খাবারটা নিয়ে বসছি এবং এটা কেমন লাগে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন গরম গরম ভাত, এই যে সামনে ফ্যান চলতেছে, তো ফ্যানের কারণে হয়তো বা কথা শোনা নাও যেতে পারে, অস্পষ্ট শোনা যেতে পারে। এই যে তরকারি, মানে খুবই পুষ্টিকর তরকারি। তো এখন খাবো। আসলে এটা আমার প্রথম ডুমুর ফল দিয়ে খাওয়া। এর আগে যেটা হচ্ছে সজিনা পাতা, সেটা দিয়ে খাইছি, ভালো লাগে। যারা খায় তারা জানে, আসলে অনেকেই হয়তো জানে না। এবং এটা স্বাস্থ্যের জন্য ভালো, যেটা আমি ভিডিওতে আপনাদের অলরেডি বলছি। তো <laughs> জানি না কেমন লাগে। বিসমিল্লাহ। অনেকটা ভালো লাগতেছে। মনে হইতেছে বেগুন বেগুন দিয়া রান্না করলে যেমন লাগে অনেকটা এমনই। আর যেহেতু শুটকি দেওয়া ছিল আরো বেশি ভালো লাগতেছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু রান্না করে খেতে পারেন। আর ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত শুভকামনা। আল্লাহ হাফিজ।